নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব আসনের ভোটকে সামনে রেখে প্রচারে সকাল থেকে মুখ্যমন্ত্রী Manik Saha ময়দানে। নির্বাচনী জনসভা থেকে শুরু করে র্যালি, মিছিল, মিটিংয়ে সবেতেই লক্ষ্য করা যাচ্ছে মুখ্যমন্ত্রীকে। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের সেই ছবি আপনারা দেখছেন আজকে সকালে, যেখানে মুখ্যমন্ত্রী তার সঙ্গে মন্ত্রী সুধাংশু দাস থেকে শুরু করে প্রাক্তন মন্ত্রী তথা সেই জায়গাতে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস এবং অন্যান্য নেতৃত্বরা। নবদল বণিক থেকে শুরু করে সকলের উপস্থিতিতে পূর্বের ফটিকরায়ে আজকের এই জনসভার আয়োজন। তবে এই জনসভা থেকে বাম কংগ্রেসের যে জোট ইতিমধ্যে ইন্ডিয়া জোট নিয়ে তারা লড়ছেন, ইন্ডিয়া জোটের নাম নিয়ে, সেই জোটকে তীব্রভাবে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. ফটিকরায় নির্বাচনী জনসভার মঞ্চ থেকে বাম কংগ্রেসের জোটকে সমালোচনা করলেন তীব্রভাবে মুখ্যমন্ত্রী Manik Saha. আজ ফটিকরায় থেকে কি বক্তব্য মুখ্যমন্ত্রীর উঠে এসেছে শুনুন।
আমরা বলছি ইন্ডি, কিন্তু ওরা আগে প্রথমে নাম দিয়েছিল ইন্ডিয়া, INDIA। তো তার তো এত আর নেই, অ্যালায়েন্স আর নেই, এখন কি আছে? ইন্ডি। ইন্ডির মধ্যে আবার একজনের জেলের ভিতর ঢুকে গেছে, তো সেই জেলের ভিতর থেকেই উনি মুখ্যমন্ত্রিত্ব চালাচ্ছেন দিল্লি। তো আস্তে আস্তে করে ওদের কিন্তু আর জোটের যে জোট বলছে ইন্ডি জোট, আর সংবিধান বাঁচাও গণতন্ত্র বাঁচাও যে কমিটি, আসলে এগুলো মানে একটা মানুষকে বিভ্রান্তি করার জন্য এই কথা, আসলে তার কোনো তাৎপর্যপূর্ণ কোনো কথা আছে বলে আমার মনে হয় না। আমরা জানি ওনারা কি বলছেন যে সংবিধান বাঁচাও। আমাদের ডক্টর BR Ambedkar, যিনি আমাদের সংবিধান রচয়িতা, উনি কোথাও কোনো জায়গায় বলেননি যে একই দেশের মধ্যে এক প্রধান, দুই প্রধান, দুই নিশান আর দুই বিধান, কোনো আমাদের এই সংবিধানে লেখা নেই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কারণে সংবিধান কিভাবে বাঁচালেন, উল্টো সংবিধান বাঁচালেন 370 ধারা যখন উনি অবলুপ্তি করলেন। তো কারা সংবিধান বাঁচালেন? মাননীয় প্রধানমন্ত্রীজি বাঁচালেন। আর ওনারা বলছেন যে আগামী দিন সংবিধানই থাকবে না, সংবিধানই থাকবে না। আজকে ওবিসি সম্প্রদায় বলুন, এসটি সম্প্রদায় বলুন, এসসি সম্প্রদায় বলুন, সবাইকে তার সংবিধান রক্ষায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেই দিশায় কাজ করছেন। সবাইকে সংবিধানের আওতায় এনে তাদেরকে তাদের পাওনা মিটিয়ে দিচ্ছেন। আমরা গণতন্ত্রের কথা বলছেন, আমরা ইমার্জেন্সির সময় আমরা দেখেছি কি অবস্থা। আমরা যখন ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী মারা যায়, তখন কাতারে কাতারে শিখ নিধন হয়েছে আমরা জানি। তখন কোথায় ছিল গণতন্ত্র?
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। তবে প্রধানমন্ত্রীর যে বিকাশ, সেই বিকাশের মঞ্চে কার্যত ফটিকরায়ে বিরোধী দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করলেন সিপিএম নেতা মৃন্ময় পাল এবং কংগ্রেসের নেতা রানা সিনহা, এমনটাই মুখ্যমন্ত্রী বক্তব্য তুলে ধরেছেন। অন্যদিকে এই যে জনসভা এবং তার সঙ্গে যোগদান সভা, সেই যোগদান সভাতে বিরোধীদের যোগদান, তাতে ইন্ডিয়া জোটের যে ভবিষ্যৎ তা যে অন্ধকারে চলেছে সে কথাই বা সেই বার্তাই দিচ্ছে, এমনটাই মনে করছেন মুখ্যমন্ত্রী। এবং আজকে বিরোধীদের জোটকে নিয়ে এভাবেই তির্যক করলেন Manik Saha. ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।